হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
ফোনটা বন্ধ করে আমার দিকে দেখবি কি?
যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল শনিবার, আর এখন শ্রাবণ মাস চলছে। ছোটো থেকে মাকে দেখেছি, মা প্রত্যেক বছর এই শ্রাবণ মাসে 4টে বা 5টা যে কটাই শনিবার পড়তো মা প্রত্যেকটা শনিবারে মানে বড় বাবার বার করতো। সারাদিন উপোস করে থাকতো আর সন্ধ্যাবেলায় পুজো দিতে যেত। আর পুজো দিয়ে যখন আসতো ওই ঠাকুরের সিন্নি, তারপরে ফল প্রসাদ ওগুলোই দেখতাম যে বাড়ির বাইরে বসে খেত। খেয়ে বাড়ির বাইরে থেকেই, বাড়ির বাইরে একটা কল রয়েছে, আর তখন তো পুকুরেও সবাই স্নান করতো, পুকুরে জলও খুব ভালো ছিল। তো ওই পুকুর নয়তো পুকুর থেকে স্নান করে চলে আসতো, আর নয়তো কলে স্নান করে তারপরে বাড়িতে আসতো। আর আমাদেরকেও যে সিন্নি প্রসাদ দিত, আমাদেরকেও বলতো খুব ভালো করে হাত পা ধুয়ে তারপরে বাড়ির ভিতরে যেতে। কিন্তু এখন মায়ের শরীর সেইভাবে ভালো না থাকায় মা আর অত উপোস করতে পারে না, ওই জন্য শ্রাবণ মাসে একটা শনিবার তো মা করে। তো খুব ইচ্ছে ছিল যে এবারে একটা মানে বড় বাবার বার, এবারে আমিও একটা করব। তো এই শনিবারটাই মা, বোন ওরাও সবাই করছে, তো আমি ভেবেছি যে আজকে আমিও উপোস করব। তো বাড়িতে নিরামিষ রান্না করব, যদিও আমি খাবো না, হাজব্যান্ড আর ছেলে খাবে। বেশি কিছু করব না, ওই একটু মুগের ডাল করছি আর পটল আলু সয়াবিন দিয়ে তরকারি আর ভাত করব। যেহেতু আমার উপোস আজকে, আমি তো কিছু খাইনি, তো সকালবেলাই আগে রান্নাটা করে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করব। কারণ উপোস করে আছি তো, যত বেলা হবে রান্নার দিকে আর একদমই এনার্জি থাকবে না। শ্রাবণ মাস যেহেতু বড় বাবার জন্মমাস, তো বলে নাকি যে এই শ্রাবণ মাসের শনিবারগুলো উপোস করা, বড় বাবার পুজো দেওয়া, এগুলো খুব ভালো। মাকে তো ছোটো থেকেই করতে দেখেছি, আর এবছর থেকে আমি করছি। অনেকেই আছে শ্রাবণ মাসের এই মানে প্রত্যেক শনিবারগুলোই উপোস করে, কিন্তু প্রত্যেক শনিবার আমার জন্যেও সম্ভব হবে না, কারণ যেহেতু আমি একটা কাজের মধ্যে রয়েছি, তো আমার পক্ষে অত উপোস সম্ভবও নয়। তো এখানে আমার ডালটা হয়ে গেছে, যেহেতু নিরামিষ মুগের ডাল করলাম, একটু ঘি দিলে ভালো লাগে। আর এখানে পটল আলু সয়াবিন দিয়ে তরকারিটাও করে নিয়েছি, অল্প করেই করেছি, ওরা দুজন খাবে তো সেই রকম করেছি। রান্নাটা তো হয়ে গেল, কিন্তু বাড়ির এখনও প্রচুর কাজ রয়েছে। এবার একে একে সেইগুলো করব, তারপরে একেবারে কাজ করে স্নান করে নেব, স্নান করে পুজো করব, ব্যাস। তারপর আর আজকে আমার সেরকম কোনো কাজ নেই। আর আজকে যেহেতু উপোস করে আছি, পার্লারেও যাবো না ভেবেছি আজকে।
ঝাড়ু দেওয়া, মোছা এগুলো হলো। এবার এই বাইরেটা, কলতলাটা, এটা প্রত্যেক দিনেরই কাজ আমাদের, <laughs> জল দিয়ে ধোয়া। হ্যাঁ, আমি করি, আর নয়তো আমার হাজব্যান্ডও করে। মানে সব দিন আমি পেরে উঠি না, আমার পক্ষে সম্ভব নয় একা আর কত কিছু করব। ও অনেকটা হেল্প করে, সেই জন্য হয়তো মানে এতটা সহজে সব কিছু পেরে উঠতে পারি। তো কলতলাটা তো ধোয়া হয়ে গেল, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে বাইরেটা ঝাঁট দিতে হবে। এই বাইরেটা যখন ঝাঁট দিই, মানে বাইরেটা ঝাঁট দেওয়ার পর আর বাড়ির অন্য কোনো কাজ করি না, ঝাঁট দেওয়া হয়ে গেলে একেবারে স্নান করে নিই। তো আজকেও সেটাই করব। তো স্নান করে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে পুজো করতে হবে। তো চলুন কয়েকটা ফুল তুলে নিই। বাড়ির সামনে এই ফুল গাছটা আছে বলেই এখান থেকে দু চারটে করে ফুল রোজের পেয়ে যাই, তো পুজো করা হয়ে যায়। আর এই যে আকন্দ গাছটা রয়েছে, এখান থেকেও দু চারটে করে ফুল তো রোজের পেয়েই যাই। আগে তো দিদি আমাকে রোজের ফুল দিয়ে যেত, কিন্তু এখন তো দিদিদের বাড়ি হচ্ছে বলে ওরা এখানে নেই, আর আমি কোথায় ফুল তুলতে যাব। আর ওই যে রোজের সব ভোরবেলা হাঁটতে বেরোয় না, ফুল গাছ থেকে সব ফুল তুলে নিয়ে চলে যায়। কী আর করবো, ভগবান দু চারটেতেই খুশি, ওই দু চারটে করে পাই, ওই দিয়েই পুজো করা হয়ে যায়। আর আমার আগের ব্লগগুলোতে দেখবেন আমার এই ফুল তোলার যে চুপড়িটা, এটা কিন্তু পুরাতন ছিল। এটা আমি এবারে রথের মেলায় কিনেছি, কারণ আগেরটা না একদম সেই সোজা হয়ে দাঁড়াতে চাইতো না, খালি হেলে হেলে পড়ে যেত, নিচেটা নষ্ট হয়ে গিয়েছিলো। পুজো করা তো হয়ে গেল, এবেলার মতন কাজ শেষ। ওবেলা পুজো দিতে যাব। আর এখানে সমস্ত জোগাড়ও আমি করেই রেখেছি, যাওয়ার সময় শুধু সব ঝটপট করে নিয়ে চলে যাব।
ওই তো মা ভালো রান্না করতে পারে না?
আর এখানে দেখুন টিম টিম চলে এসেছে, মাঝে মধ্যে এখন একবার করে আসে, আর যখন আসে একদম যেতে চায় না, কি পাকা পাকা কথা ওর।
কি বলিস তুই মাকে? হুম। কে ভালো রান্না করতে পারে?
আমার মা পারে না, মা পারে না, তারপর টিয়া পারে।
পারে না তো? কে পারে? পিয়া পারে? ওদিকে দেখ না, ফোনটা বন্ধ করে আমার দিকে দেখবি কি?
দেখেছেন এইটুকু ছেলের কি পাকা পাকা কথা, ওর মাকে বলছে ভালো নানি করতে পারিস না, তো কে ভালো রান্নি করতে পারে?
বলছি তাহলে তুই যে খাস, তোর মা যে করে দেয়, তাহলে তুই খাস কেন?
বলছে পিয়া ভালো রান্নি করতে পারে, নানি মানে রান্না করতে আর কি।
কেন খাস? মা তো পারে না ভালো করতে। কি করবে? কি বলছে টিমটি? কলিজা খাবো। কি খাচ্ছে? কলিজা।
এখন তো ভাড়া বাড়িতে রয়েছে, এখানে থাকে না, সেই জন্য মাঝে মধ্যে আসে। আর যখনই আসে তখনই মনটা খুব ভালো হয়ে যায় ওর এরকম পাকা পাকা কথাগুলো শুনে। আজকে এই উপোসের দিনে এসে হ্যাঁ আমার জন্য ভালো হয়েছে, বড্ড বোর লাগছিল, সময়টা কেটে গেল।
তারপর পরে নিলি এটা আসছে।
তো যাই হোক, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, এবার একটু আলতা পরবো, পরে রেডি হয়ে পুজো দিতে যাব। মায়ের থেকে সব কিছু জেনে নিয়েছিলাম সিন্নির জন্য কী কী নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে। আর মাকে ছোটো থেকে যেভাবে করতে দেখেছি, ওই বাইরে মানে পুজো দিয়ে এসে বাইরে বসে সিন্নি প্রসাদ খেয়ে আর একেবারে স্নান করে বাড়িতে ঢোকা, তো আমিও সেভাবেই করব। বলে যে বড় বাবা মন্দিরের ভিডিও করতে নেই, তো সেই জন্য এর পরেরটুকু আমি আর করব না। তো চলুন তাহলে পুজোটা দিয়ে আসি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।